তারপরে এই শাড়িটা দেখো, ফেব্রিকটা হচ্ছে আপু শিমারি সিল্কের মধ্যে। দেখো এটা যদি আপু জিমিসু হতো, হ্যাঁ, তাহলে কিন্তু এটা ফুলে ফুলে থাকতো। লুক লাইক দেখো খুবই সফট, একদম দেখো একদম মিশে আছে, এই যে দেখো একদম মিশে আছে, বডির সাথেও মিশে থাকবে, মানে এগুলো ফুলে ফুলে থাকবে না। এটা কিন্তু একদম হচ্ছে যে ডার্ক একটা আমাদের মেরুন কালারের মধ্যে, লুক লাইক ওয়াও, খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলোর জন্য আপুরা একটু ফাস্ট তো অর্ডার কনফার্ম করতেই হবে। পুরোটা শাড়ির বডি জুড়ে থাকবে এইরকম করে স্টোনের কাজ করা, বিউটিফুল না শাড়িটা? পুরোটা শাড়ির বডি জুড়ে থাকবে এইরকম করে স্টোনের কাজ করা। দেখো স্টোনের কাজ করা, এগুলো হার্ড লক করা পুরো। দেখো এই যে আমি এত বেশি করে বসতেছি, দেখো মানে এগুলো হার্ড লক করা, কোনোভাবে উঠবে না, মানে খুবই হার্ড লক করা। হ্যাঁ, এই যে দেখো পুরোটা শাড়ির পাড়ের মধ্যেও থাকবে, পুরোটা শাড়ির বডির মধ্যেও থাকবে এরকম সুন্দর করে কাজ করা। ব্লাউজের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা আপুরা। এই যে ফেব্রিকটা দেখো কতটা শাইনি একটা গ্লেজ দিচ্ছে না, দেখো কুচির পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা। এটা থাকতেছে এই সুন্দর শাড়িটা, ব্লাউজের পোর্শন আমরা ব্লাউজ পিসটা খুব সুন্দর করে সেলাই করতে পারবো। সোমা আক্তার মাশাআল্লাহ খুবই সুন্দর।